ফিলিস্তিনের উপর ইসরায়েলি বর্বর হামলার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে ঢাকার কেরানীগঞ্জে বিক্ষোভ সমাবেশ করেছে মডেল টাউন এ ও বি ব্লক বাড়ি মালিক সমবায় সমিতি। বুধবার বিকেলে কদমতলী লায়ন মার্কেটের সামনে হাজী মোহাম্মদ নুরুজ্জামান সোহাগের সভাপতিত্বে ও কামাল মোল্লার সঞ্চালনায় বিক্ষোভ সমাবেশে বাড়ি মালিক সমিতির নেতৃবৃন্দ বক্তব্য প্রদান করে। এ সময় বক্তারা মডেল টাউন এলাকায় বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে ইসরায়েলি কোনো পণ্য বিক্রি না করার জন্য ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান। বিক্ষোভ সমাবেশে সেলিম মোল্লা, গিয়াসউদ্দিন, রনি ও সাইদের নেতৃত্বে মডেল টাউন এলাকার সাধারণ জনগণ অংশগ্রহণ করে ইসরায়েল বিরোধী বিভিন্ন স্লোগান দেয়।
এক হও, লড়াই করো। সাবিলুনা সাবিলুনা। নারায়ে তাকবীর। ইসরায়েলের পণ্য কিনবো না। কারা কারা প্রস্তুত আল্লাহু আকবার বলে হাত উঁচা করেন। পাশাপাশি আমাদের মহল্লায় যত দোকান আছে প্রত্যেক দোকানদারকে আমরা বুঝাবো, আমরা কারো দোকানে হামলা করব না, কোনো পণ্য নষ্ট করব না। আমরা মুসলমান দোকানদারকে পায়ে ধরে বলবো, ও মুসলমান, আজ থেকে তোমার দোকান থেকে ইসরায়েলের সমস্ত পণ্য বয়কট করো। বিশ্বের মুসলমানদের চিরদুশ্মন ইহুদি, আর ইহুদি তথাকথিত রাষ্ট্র ইসরায়েল আমার মুসলমানদের প্রাচীন কেবলা বাইতুল মুকাদ্দাসকে ধ্বংস করার জন্য ফিলিস্তিন রাষ্ট্রকে পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করার জন্য আজকে 1.75 বছর যাবৎ তারা নৃশংসভাবে মুসলমানদের উপরে হামলা করে যাচ্ছে। সম্মানিত তৌহিদি জনতা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিবাণী গুরুত্বপূর্ণ হাদিস। আল্লাহ রসুল বলেন, সমস্ত মুসলমান একটি শরীরের মতো। শরীরে যেমন কোনো অঙ্গে আঘাতপ্রাপ্ত হলে সমস্ত অঙ্গতে আঘাতে ব্যথিত হয়, ঠিক তেমনিভাবে বিশ্বের কোথাও যদি কোনো মুসলমানের উপরে অন্যভাবে মুসলমানকে আঘাত করা হয়, মুসলমান আঘাতপ্রাপ্ত হয়, গোটা বিশ্বের সমস্ত মুসলমানদের ইমানের দায়িত্ব হলো ওই মুসলমানের পক্ষে, ওই মুসলমানের আঘাতে ব্যথিত হয়ে ওই মুসলমানকে রক্ষা করার জন্য তার পাশে দাঁড়ানো। সম্মানিত তাওহীদি জনতা, আমরা লক্ষ্য করেছি আজকে প্রায় 1.75 বছর যাবৎ আমার ফিলিস্তিনি মুসলমানদেরকে এমন ভাবে হত্যা করা হচ্ছে, বোমা মেরে হাজার হাজার নাবালক বাচ্চাদেরকে বোমার সাথে তাদেরকে উড়িয়ে দেওয়া হচ্ছে। তাদের বাড়ি নাই, ঘর নাই, তাদের খাবারের কোনো ব্যবস্থা নেই। কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি আমাদের বিশ্বের বহু মুসলমান দেশ এখনো তারা মুখের মধ্যে কুলুপ দিয়ে বসে আছে। আমরা লক্ষ্য করেছি এই ফিলিস্তিনি মুসলমানদের বিরুদ্ধে আক্রমণ করা, মুসলমানদের হত্যা করার পিছনে যদি আমরা দেখতেছি ইসরায়েল সরকার মূলত ইসরায়েল নয়, ইসরায়েলকে সম্পূর্ণ সমর্থন করে মুসলমানদেরকে ধ্বংস করার সম্পূর্ণ প্রক্রিয়া চালাচ্ছে। গোটা বিশ্বের মুসলমানদের দুশ্মন মোরাল আমেরিকা। এই জন্য আজকে প্রতিবাদ সভা থেকে আমরা এক নম্বর আহ্বান জানাচ্ছি, হে ফিলিস্তিন মুসলমান ভাইরা, আপনারা একা নন, আল্লাহ আপনাদের সাথে আছে। আমরাও আপনাদের ব্যথায় ব্যথিত হয়ে আজকে আমরা প্রতিবাদ সভায় অংশগ্রহণ করলাম। আমরা শুধু প্রতিবাদ করে ক্ষান্ত হব না, আমাদের হাত পা বাঁধা, আমরা দুর্বল, আমাদের সামর্থ্য নাই ফিলিস্তিনে যাওয়ার। যদি এই দেশের সরকার কখনো ঘোষণা করে যে এই দেশ থেকে ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করতে হবে, আমি তৌহিদি জনতাকে আহ্বান করতে চাই, যদি ফিলিস্তিনের পক্ষে যুদ্ধের ঘোষণা আসে আমি প্রস্তুত। আমরা কারা কারা প্রস্তুত?
এই মুসলমানদের জমিন থেকে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করা কঠিন কালেও সম্ভব নয়। অতএব আমি আমেরিকা সহ আমেরিকার সেই একেবারে আন্তরিক বন্ধু ইসরায়েলের সেই নেতানিয়াহুকে বলতে চাই, অচিরেই ফিলিস্তিনের আক্রমণ বন্ধ করো। ফিলিস্তিনের আক্রমণ বন্ধ না হলে আমরা অচিরেই বাংলার মুসলমান আর ঘরে বসে থাকতে পারবো না, ঠিক না বেঠিক? অতএব আমাদের ইমানি দায়িত্ব হলো, যখনই আমাদের উপর থেকে ডাক আসবে আমরা রাজপথে নেমে আসব।
সংগ্রামী তাওহীদি জনতা, আমাদের অনেকের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে হুজুর, আমরা এখানে একত্রিত হয়ে প্রতিবাদ সভা দিয়ে ইসরায়েলের কি ক্ষতি করতে পেরেছি? ইসরায়েলের তো কোনো কিছুই হয় নাই। এই প্রশ্নের উত্তরে আমি বলতে চাই, আমার ভাইয়েরা, আমরাও জানি যে আমাদের এই প্রতিবাদে ইসরায়েলের কোনো বিন্দু পরিমাণ ক্ষতি হবে না। বাকি আল্লাহ পাকের আদালতে বলতে পারবো, আল্লাহ, আমরা দুর্বল ছিলাম, আমরা বিভিন্ন কারণে ইসরায়েলে গিয়ে, আমরা ফিলিস্তিনে গিয়ে জিহাদে অংশগ্রহণ করতে পারি নাই, কিন্তু আমাদের ইমানের দাবি ছিল, মাজলুমের পক্ষে ছিলাম আর জালেম ইহুদিদের বিরুদ্ধে ছিলাম। সেই প্রতিবাদে আমরা লায়ন সুপারের সামনে দাঁড়িয়ে অন্তত পক্ষে তোমার ক্যামেরা ধরা দিয়ে বললাম, আল্লাহ দেখে রাখো, আমরা মাজলুমের পক্ষে আছি। যদি কোনোদিন সুযোগ হয় জিহাদে গিয়ে সশরীরে রক্ত দিয়ে প্রমাণ করে দেব তোমার জন্য আমরা লড়তে প্রস্তুত।
আমাদের ঘোষণা স্পষ্ট, মুসলমান কাউকে কোনোদিন ভয় পায় না। মুসলমানের ইতিহাসে, মুসলমানের সংবিধানে পরাজয় বলতে কিছু নাই।
এই পৃথিবীর, সারা পৃথিবীর প্রত্যেকটা অঞ্চলে আজকে নারায়ে তাকবীরের স্লোগানে প্রকম্পিত হচ্ছে। আমরা আমাদের ইমানের তাগিদে আজকে কেরানীগঞ্জের এই জায়গায় একাত্রিত হয়ে আমরা ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন করছি।
আমাদের মাজলুম ভাইদের বিজয় দিয়ে দেন আল্লাহ। আল্লাহ, ফিলিস্তিনের পবিত্র ভূমিকে ইহুদিদের নাপাকি থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের দোয়া মোনাজাতকে কবুল করে নেন। খাস করে যাদের আয়োজনে আজকের এই বিক্ষোভ সভা হয়েছে আল্লাহ, তাদের প্রত্যেককে কবুল আর মঞ্জুর করে নেন। رب ارحمهما كما ربياني صغيرا، وقل رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.